কেবল ২০ দিনের মধ্যে। জি হ্যাঁ, কেবল ২০ দিনের মধ্যেই আপনি আপনার ওজন যত ইচ্ছা কমাতে পারেন। আজ আমি আপনাদের এমন একটি প্রক্রিয়ার কথা বলবো যা করলে আপনার ওজন প্রতিদিন কমতে থাকবে। এটা এতই কার্যকরী যে আপনার শরীরের চর্বিকে মোমের মতো গলিয়ে দেবে। হ্যাঁ বন্ধুরা, এটা আপনারা সহজেই ঘরে বসে বানাতে পারেন। এর সকল উপাদান আপনি আপনার রান্নাঘরেই পেয়ে যাবেন এবং সবথেকে ভালো কথা হচ্ছে এটা আপনি দীর্ঘদিন রেখে খেতে পারবেন। যদি আপনি এর থেকে ভালো উপকার পেতে চান তাহলে এর সাথে আপনি জাঙ্ক খাবার খেতে পারবেন না, তৈলাক্ত খাবার, মিষ্টি খাবার থেকে দূরে থাকবেন। দেখবেন তাহলে আপনি ২০ দিনের মধ্যেই ফলাফল পেয়ে যাবেন, আপনার ওজন কমতে থাকবে। বন্ধুরা, আপনি এই প্রক্রিয়াটি হাতেই তৈরি করতে পারবেন। আপনারা বললে বিশ্বাস করতে পারবেন না। আপনি যে উপকরণগুলো ব্যবহার করবেন তার সবই প্রাকৃতিক। বন্ধুরা, চর্বি আমাদের শরীরের অনেক ক্ষতি করে এবং চর্বির ফলে আমাদের শরীরে যে ফ্যাট জমে তা আমাদের ব্যক্তিত্বকে নষ্ট করে দেয় এবং শরীরের আকার আকৃতিতে আনে অসৌন্দর্যতা। এটা বিভিন্ন রোগের মূল কারণও বটে। তাহলে চলুন বন্ধুরা, এটা বানানো শুরু করি। তার আগে যদি আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি টিপে দিন, যাতে করে আমি পরবর্তী যে ভিডিওটি বানাবো সেটা আপনি প্রথমেই দেখতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, এটা বানানো শুরু করি। এখানে প্রথমে নিতে হবে জিরা। জিরা আপনার ওজন কমিয়ে অনেক রোগ থেকে রক্ষা করে। জিরার মধ্যে এমন উপাদান আছে যা আপনার শরীরের ফ্যাট কমিয়ে আপনার ওজন কমাতে সাহায্য করে। এরপরে আপনাকে নিতে হবে জোয়ান দানা। জোয়ান দানা আপনার পরিপাকতন্ত্রকে ভালো করে এবং পেট থেকে গ্যাস এবং বদহজম দূর করে সাথে সাথে আপনার শরীরে জমে থাকা অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে। এরপরে আমাদের তৃতীয় যে উপকরণ নিতে হবে তা হচ্ছে মৌরি জিরা। এটা আপনার হজম শক্তি বৃদ্ধি করে এবং আপনাকে অনেক রোগ থেকে মুক্তি দেয়। বন্ধুরা, এরপরে যেটা নিতে হবে সেটা হচ্ছে বিট লবণ। কিন্তু আপনারা চাইলে সাথে এমনি সাধারণ সাদা লবণও নিতে পারেন। বিট লবণ অনেক উপকার করে। এটা আপনার পেটে গ্যাস এবং পেট ফাঁপাকে কমিয়ে পরিপাকতন্ত্রকে আরও কার্যকরী করে দেয়। কেননা আমরা যা খাই তা সব সহজে হজম হয় না, ফলে আমরা মোটা হয়ে যাই। এখানে যেসব উপাদান নেওয়া হয়েছে এগুলো সবই প্রাকৃতিক, এর কোনো সাইড ইফেক্ট নেই। আপনাকে কি করতে হবে, এই সকল উপাদানই অল্প আঁচে ভেজে নিতে হবে। বন্ধুরা, পরিমাণগুলো খুব ভালোভাবে খেয়াল করুন। আপনাকে 4 চামচ জিরা নিতে হবে এবং একই পরিমাণ মানে 4 চামচ জোয়ান দানা নিতে হবে।
তখন এতে মৌরি দিয়ে আবারও ভেজে নেবেন। বন্ধুরা, সাবধানে ভাজবেন। আমরা এটাকে কালো করে ভাজবো না, ভাজবো শুকনো করে, মচমচে করব, যেন এটা ব্লেন্ডারে দিয়ে গুঁড়ো করা যায়। আপনারা দেখছেন আমি এটা ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। এখন দেখুন এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি একটা বাটিতে ঢেলে নেব। এরপরের সর্বশেষ আপনাদেরকে এতে যেটা মিশাতে হবে সেটা হচ্ছে বিট লবণ। এটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মেশাবেন। আমি এখানে 1 চামচ বিট লবণ মিশিয়ে দিলাম, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আপনি চাইলে এর পরিবর্তে সাদা লবণ মেশাতে পারেন। এখন সব কয়টি উপাদান ভালোভাবে নেড়ে মিশিয়ে নিন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এখন আপনি এটাকে যে কোনো বোতলে নিতে পারেন, যাতে আপনি যখন চাইবেন এটা ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, এখন আমি বলবো আপনারা এটা কিভাবে ব্যবহার করবেন। আপনারা এটা প্রতিদিন ঘুমানোর 1 ঘন্টা পূর্বে 1 চামচ গরম পানির সাথে মিশিয়ে খেতে পারেন। আবার খাবার খাওয়ার পরেও খেতে পারেন, যাতে করে এটা আরও কার্যকারী প্রমাণিত হয়। এই মিশ্রণটি খাওয়ার পাশাপাশি নিয়মিত ব্যায়াম করবেন আর খাবারের দিকে খেয়াল রাখবেন। জাঙ্ক ফুড খাবেন না, তৈলাক্ত খাবার থেকে দূরে থাকবেন। বন্ধুরা, যদি আপনারা এমন করেন তাহলে মাত্র 20 দিনে, জি হ্যাঁ, মাত্র 20 দিনেই নিশ্চয়তার সাথে আপনি আপনার ওজন কমাতে পারবেন। এই মিশ্রণ ব্যবহারে আপনার পেটে যত সমস্যা আছে সব দূর হবে। আপনার শরীরে যে পরিপাকতন্ত্র আছে তাও সঠিকভাবে কাজ করবে, যাতে আপনার শরীরের চর্বি ধীরে ধীরে কমতে থাকে। এই মিশ্রণটি খুবই ভালোভাবে আপনার শরীরের হজম শক্তিকে বাড়িয়ে দেয়, ফলে আপনি যাই খাবেন এতে আপনার শরীরে ফ্যাট জমবে না। এটা এমনই একটি মিশ্রণ যা 20 দিনেই আপনার শরীরের প্রভাব ফেলবে। আপনারা এটা অবশ্যই ব্যবহার করবেন। আমার সাথে ফিডব্যাক শেয়ার করবেন। যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জিজ্ঞাসা করুন, আমি তার উত্তর অবশ্যই দেব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, তাহলে তাড়াতাড়ি লাইক দিন আর আপনার বন্ধু ও পরিবারের সাথে অবশ্যই শেয়ার করবেন। আবার কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।